কি করেন? এটা দিয়ে কি করেন? এদিকে আসেন, দাঁড়ান, এটা দিয়ে কি করেন? এটা দিয়ে কি করেন আপনি? কথা বলে না। এটা আপনার কাছে, এটা আপনার ড্রাগনের ভিতরে মারতেছেন কেন? আমি তো নিশ্চয় দেখলাম আপনি এটা মারছেন।
বুঝলেন?
ড্রাগনের ভিতরে মারেন নাই?
না
আপনি তো এটার ভিতরে ঢুকেছেন, এই যে লাগিয়ে রয়েছে,
এই দে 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 দে
না, এটা
এই যে, এই যে দেখেন দেখেন দেখেন,
দে
আরে না, এটা না,
এদিকে
এই ভাই দেই দেই এই ভাই দেই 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 এই দিকে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এই যে,
না করতেছেন কে ভাই?
দেই দেই
আরে এরকম করেন কি লাগে? আপনি এটা ঢুকেছেন কেন?
কোথায়?
সব মানুষ দেই।
এটা কি?
এই জায়গাতে, এই জায়গাতে রস পড়ছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই
এই যে এই
এই শুনেন ভাই,
এই যে এই যে ঢুকাইছে,
যে এই যে এই যে এই যে সুই মারছে, সুই মারছে,
ভাই শুনেন ভাই,
এই যে সুই মারছেন, এই যে দেখছেন?
এই যে এই যে সুই মারছে, এই যে সুই মারছে, এই যে সুই মারছে।
ভাই শুনেন, এই যে এটাতে রস রস পড়ছে, রস পড়ছে।
এখানে যারা আছে সবাই এই ফলটাকে ভালোবাসে, এই ফলটা কিন্তু আপনি এটার ভিতর সুই ঢুকাইয়ে তারপরে মানুষের পাবলিকের খাওয়াইতেছেন।
এখন এই যে এতগুলো ভিতরে এই
কি ঢুকাইতেছেন? এটা কি? এই জিনিসটা কি? এই জিনিসটা কি?
আরে ভাই, এটা আমার না রে ভাই,
আরে ভাই এটা কার তাহলে? আপনি এটা তো ঢুকাইছেন এটার ভিতরে, এটা কি জিনিসটা কি দেখি একটু।
না না, আমার না, আমার না, আমার না, আমার না।
এটা কি? কি এটা? এটা কি? এটা কি? দাঁড়ান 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 দাঁড়ান, দেখে এটা কি?
আর চাকু রে ভাই, চাকু,
এটা কি?
এটা কি?
এটা কি?
এর বাইরে এটা কি? এটা কি ভাই?
এটা কি?
ফল বিক্রি করবে, এটা কি?
আরে ভাই এটা কি বলেন না কেন? এটা কোত্থেকে নিছেন?
এটা আমার বাচ্চা খেলে রাখছে এই জায়গায় মনে হয়, আমার আমার মনে হয়।
আরে ভাই কার বাচ্চা খেলে রাখছে? আচ্ছা এটা কি আগে বলেন,
এই জিনিসটা কি? এটা এটা
এটা কি? এটা কি আগে বলেন। এরা হলো কি করে, আপনার এই যে ফলের ভিতরে এই সমস্ত কেমিক্যাল ঢুকায়, কেমিক্যাল ঢুকাইয়া মানুষের মৃত্যু ঝুঁকি বাড়ায়।
হ্যাঁ,
কারণ সাধারণ মানুষ এই ফল খেলে মৃত্যুর ঝুঁকি আছে, এরকমের বাজে কেমিক্যাল কিন্তু এটার ভিতরে প্রবেশ করায়।
এই যে ফল ব্যবসায়ী,
এই যে এই সুই দিয়া, এই সুই দিয়া তার একজন লোক এই যে হাতে নাতে ধরা পড়ছে।
সুইয়ের ভিতরে জিনিসটা কি? এই এই সুইয়ের ভিতরে জিনিসটা কি এটা বলেন না কেন?
আচ্ছা আচ্ছা আমি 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 আচ্ছা এটার ভিতরে কিছু ঢুকাইছেন আপনি? এটার ভিতরে কি সুই দিছেন?
না
এটার ভিতরে সুই দিছেন?
না
এটার ভিতরে কোনো সুই দেন নাই? তাহলে এটা একটু আপনি খান, এটা আপনি খান।
না, আমি কাম আমি এগুলো পছন্দ করি না, খাই না।
আপনি পছন্দ করেন, আপনি বিক্রি করছেন কেন? আপনি এটা খান,
না, আমি এগুলো খাই না রে ভাই।
কেন খাবেন না?
আমার বাসাটি খাইছে, আমার বাসা নিচে তো ভাই।
আরে কেন খাবেন না? এখন খান, এখন এটা খান, একটু খান, খান একটু খান, খান
আপনি আমার বাসায় ফোনটা জিজ্ঞাসা করেন,
খাওয়ান খাওয়ান, ধরেন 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 ধরেন, খাওয়ান খাওয়ান খাওয়ান, ধরেন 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 ধরেন।
খান খান, এটা খান, খান না, আপনি খাবেন না কেন? খান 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 আপনি, আপনি খান।
এমন করতেছেন কে ভাই? কেমন করতেছেন কে ভাই?
আপনি আর একজন আরকে মৃত ফল খাওয়াইবেন কেন? আর একজন আর খাওয়াই মারবেন কেন আপনি? আপনি নিজে খান না কেন? খান খান
ভাই কই ভাই, আমি তো খাই তো ভাই।
এই যে এই যে দেখেন, দেখেন, ইলি ইলি সিরিজ মারছে, সিরিজ মাইরা ফলের ভিতরে ফল নষ্ট করে,
খান না কেন? খান। এই যে এই কেমিক্যাল আপনি এটার ভিতরে দিচ্ছেন, আমার বাচ্চারা খাইয়ে মরবে, তাহলে আপনি মরবেন না?
তাজা করে,
আপনি খান, সমস্যা কি? এভাবে কতগুলো ফলের ভিতরে দিছেন?
একত্র হয়ে গেছে। হ্যাঁ,
এভাবে কতগুলো ফলের ভিতরে দিছেন?
ফলের ভিতরে দিয়া এইসব দিয়া নষ্ট করে ফলগুলো।
হুম,
আবার সাধারণ মানুষ
কতগুলো ফলের ভিতরে এভাবে ঢুকাইছেন? এই ফলগুলোর ভিতরে কি সবাই এভাবে ঢুকাইছেন?
এই কয়দিন ধরে এই ব্যবসা করেন? এই ভাই কয়দিন ধরে এইসব ব্যবসা করেন আমাকে এটা বলেন।
আচ্ছা আপনি থানায় ফোন করেন, ঠিক আছে ভাই? আপনি একটু কষ্ট করে থানায় ফোন করেন, ঠিক আছে?
এই প্রত্যেকটা ফলের ভিতরে এইসব প্রত্যেকটা ফলের ভিতরে আমি তো এই যে দেখেন, এই যে দেখেন, বাস্তব বাস্তবটা দেখেন, এদের মতন ব্যবসায়ীদের জন্য আজকে সাধারণ মানুষ এর ভিতরে পড়ে।
আমরা পুলিশে দিয়ে দিই, ঠিক আছে? এটা পুলিশে দিয়ে দিই, কারণ এদের জন্য এদের জন্য সাধারণ মানুষের জন্য এখন কিন্তু জীবনের ঝুঁকি আছে এদের জন্য। কারণ সাধারণ মানুষ মারা যাবে জানে না, বলে কি যে যারা ব্যবসা করে তাদের দোষ, যারা ব্যবসা করে।
হ্যাঁ,
কোথায় যান?
আর সাইড নর সাইড নর সাইড নর
এখানে দাঁড়ান, আগে ঢুকেছেন এটার ভিতরে, এটা কাটেন, এর ভিতরে দেখেন এরকমের, একদম
এটা কাইটা একটু এলাকাবাসীর দেন তো, এটা কাইটা দেন।
একদম সেম এরকমের।
এ ভাই একটু কাটেন তো, কাইটে দেন। যদি এটার ভিতর কিছু মিশাই থাকে তাহলে এটার কোনো স্বাদ পাওয়া যাবে
ভাই একটু কাটেন তো এটা। কই যান আপনি? কই যান? দাঁড়ান এখানে, কোথায় যান আপনি?
দাঁড়াইতেছে রে ভাই, ছাড় না ভাই।
আরে ভাই যান কোথায়? দাঁড়ান এখানে, আরে দাঁড়ান
এই না, এরকম করবো না।
না।
এই না।
এখানে, দাঁড়ান, দাঁড়ান এখানে, দাঁড়ান, দাঁড়ান এখানে।
দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ভাই কাটেন কাটেন। যদি এটার ভিতর কিছু মিশাই থাকে তাহলে কোনো স্বাদ পাওয়া যাবে না। কাটেন।
এই যে দেখেন, এই এই যে দেখেন এখানে কি অবস্থা, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন কি অবস্থা।
এই দেখেন, এই এই দেখেন, এই এই যে এই সিরিজ দিয়ে ঢুকেছে, এই যে এই যে এই জায়গা থেকে ঢুকেছে, এই যে এই যে দাগ পড়ে আছে এখান থেকে।
আচ্ছা একটু কাইটে দেন তো, এই যে এলাকাবাসীর দেন তো, এটা কিরকম লাগে একটু খাই খাই দেখো, ওরা বলুক কাইটে এটা।